বলছেন, এর চেয়ে জঘন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা আগে কখনো দেখেনি। এখন রাস্তায় বের হতে হলে তাদের যান হাতে নিয়ে বের হতে হচ্ছে। সরকার ও সরকারের বাইরের লোকজন মনে করে এর পেছনে মূল দায়ী হলো মব সন্ত্রাস, আর সরকারি সমর্থকরাই এই মব সন্ত্রাস করছে সরকারেরই আশকারায়। সবশেষ মব সন্ত্রাস ঠেকাতে গিয়ে উনত্রিশে আগস্ট আইন শৃঙ্খলা বাহিনীর বেদম পিটুনিতে আহত হয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। ওই ঘটনায় আইএসপিআর থেকে বিবৃতি দিয়ে দাবি করা হয়, মব ভায়োলেন্সের প্রতি সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বল প্রয়োগ করেছে। কিন্তু একদিন পর সরকারের পক্ষ থেকে উল্টো দাবি করে বিবৃতি দেওয়া হয়। সরকারের দাবি, নূরের উপর হামলা হয়েছে এবং সরকার এর শুধু প্রতিবাদ বা নিন্দাই জানায়নি, বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণা দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়। রাখাইন করিডোর সহ নানা ইস্যুতে সেনা সদরের সাথে যমুনার এমনিতেই দূরত্ব তৈরি হয়ে আছে। উনত্রিশে আগস্টের পর থেকে সে দূরত্ব আরো বেড়েছে যোজন যোজন। বিশেষ করে সরকার সমর্থকরা সেনাবাহিনী ও সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে প্রকাশ্যে হুমকি ধামকি দেন এবং তাদের নিয়ে চরম আপত্তিকর মন্তব্য করেন। এরই মধ্যে একদিনের ব্যবধানে দেশের তিনটি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ভয়ঙ্কর রকম উত্তপ্ত হয়ে ওঠে। বিশেষ করে চট্টগ্রামে সেনাবাহিনীর সহায়তা ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়ে অসহায় হয়ে পড়ে অধ্যাপক ইউনূস ও তার প্রশাসন। অথচ তিরিশে আগস্ট অধ্যাপক ইউনূস তার কিছু ঘনিষ্ঠ উপদেষ্টাকে সাথে নিয়ে বৈঠক করে সেনাবাহিনীর উদ্দেশ্যে চ্যালেঞ্জই ছুড়ে দিয়েছিলেন। বলেছিলেন, যত বড় ক্ষমতাধরই হোক না কেন কেউ রেহাই পাবে না। পরদিন সেনাপ্রধান নজিরবিহীনভাবে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে বৈঠক করলে চারদিকে ফিসফাস শুরু হয়। বিশেষ করে যখন চট্টগ্রাম, রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি মারাত্মক রকমের উত্তাল, তখন সেনাপ্রধান বৈঠক করছিলেন প্রধান বিচারপতির সাথে। এই বৈঠকের খবর গণমাধ্যমে প্রকাশিত হলেও সেনা দপ্তর থেকে সে খবর অস্বীকার করা হয়নি। সরকারের বিবৃতির ভাষা যে পছন্দ হয়নি সে বার্তাও সেনা দপ্তর থেকে যমুনায় পাঠানো হয়। অধ্যাপক ইউনূস ও তার মিত্ররা বুঝতে পারে পরিস্থিতি আওতার বাইরে চলে যাচ্ছে। সামাল দিতে সেই পুরনো আয়োজন, দুই মিত্র আর বিএনপির সাথে বৈঠক। দুই মিত্রকে অধ্যাপক ইউনূস জানিয়েও দিয়েছেন তার সরকারের মেয়াদ ফুরিয়ে আসছে প্রায়, জাতীয় পার্টিকে নিষিদ্ধের নাটকটা পুরোটাই বুমেরাং হয়ে গেছে। তিন রাজনৈতিক দলের সাথে বৈঠক শেষে অধ্যাপক ইউনূস তার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করেন। এরপর যোগাযোগ করা হয় সেনা সদরে।
পহেলা সেপ্টেম্বর সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা এগারোটার পর যমুনায় গিয়ে অধ্যাপক ইউনূসের সাথে সাক্ষাৎ করেন। এরপর তিনি দেখা করেন রাষ্ট্রপতি ও প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে।
নিয়ে, সেটাও হয়নি। যার ফলে অনেক জায়গায় তো মানে আমাদের আকাঙ্ক্ষার সাথে বাস্তবের ফারাক আছে। তবে আমি আমরা এইরকম বলবো না যে একতরফা হবে মানে সরকার পুরোটাই ব্যর্থ। সরকারের অনেকগুলো জায়গায় অর্জনও আছে, আবার ব্যর্থতার অনেক দিক আছে। প্রথম দিক থেকে আমাদের একটা জায়গা ছিল যে এই সরকার আমাদের প্রতিদ্বন্দ্বী না, ফলে এই সরকারকে আমরা সমর্থন দিয়েছি। সরকার কতগুলো কাজ যদি মোটামুটি ভাবে সম্পন্ন করতে পারে সেটাই হবে তার অন্তর্বর্তীকালীন সময়ের একটা বড় অর্জন। তার মধ্যে এইটার জায়গা যে যে কোনো একটা অভ্যুত্থান কিংবা একটা বিপ্লবী রূপান্তর একটা নতুন ব্যবস্থার জন্ম দেয় এবং সে
সাকিব ভাই, সাকিব ভাই আমরা আমরা একটু বিস্তারিত আলোচনা আসবো আপনার সঙ্গে। আমি শুধু আপনার কাছে এই বিষয়টা একটু জানতে চাই, মানে দর্শকরাও জানেন, মানে যেহেতু আমি সাকিব ভাই আমরা অনেক দিন ধরে পরস্পর পরস্পরকে চিনি সেই ছাত্র জীবন থেকে, যে ছাত্র রাজনীতিতে সাকিব ভাইয়ের অংশগ্রহণের পাশাপাশি আমাদেরও কিছু অংশগ্রহণ ছিল, আমাদের মতো করে রাজনীতিতে অংশগ্রহণ করায়, সেই জায়গা থেকে একটু জানতে চাই যে সাকিব ভাই, ওয়ান ইলেভেন আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে যে যেটাকে বলা হচ্ছে অরাজনৈতিক সরকারের পক্ষে, তারপর থেকে অরাজনৈতিক সরকার আমরা কেউই চাইতেছিলাম না। শেখ হাসিনা সরকার অরাজনৈতিক সরকারেই পরিণত হয়েছিলেন বলেই আমরা তাকে বিদায় দিতে চাইছিলাম, যে শেখ হাসিনা সরকারও কোনো রাজনৈতিক সরকার ছিলেন না। কিন্তু এই যে অরাজনৈতিক সরকার, মানে আসলে অরাজনৈতিক সরকার কথাটাও বোধহয় সংজ্ঞায়নের মধ্যে ভুল, মানে একটা ইলেকশনের সিস্টেমের মধ্যে দিয়ে না আসা সরকার, আমি যদি এরকম বলি, শেখ হাসিনা এটাতে খুবই ফিট ইন করে একটা টার্মের পর থেকেই, যে একটা ইলেকশন, একটা বিনা ইলেকশনে ক্ষমতায় বসে থাকা সরকার।
হুম হুম
তো এদের কাছ থেকে আমাদের অনেক কিছু আশা ছিল, মানে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারা যা যিনি তাদেরকে উপদেষ্টা নিয়েছিলেন, সেই আশার জায়গা থেকে আমরা মানে আমরা কি দেখলাম? আপনার টেকটা যদি আপনি একটু দুই এক কথায় বলেন যে তারা আসলে কেমন, মানে তারা কি পলিটি মানে যাদেরকে আমরা পলিটিশিয়ান বলে চিনি তাদেরই মতো পলিটিশিয়ান, নাকি আরো খারাপ পলিটিশিয়ান?
সেটা বরং পরে আসি। আমি জাস্ট এইটুকু বলি যে প্রথম বৈঠকে তেরো তারিখে যখন আমাদের সাথে বৈঠক হয়েছিল, আমি খুব সংক্ষেপে দুটো ভাগে আমাদের দিক থেকে এই সরকারের কাছে প্রত্যাশা কি সেটা আমরা বলেছিলাম।
হুম হুম
একটা হচ্ছে যে আপনি প্রথম অগ্রাধিকার আশু কাজ করেন, শহীদের তালিকা করেন, মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা দেন, তাদের পরিবারের দায়িত্ব নেন, আহতদের চিকিৎসার দায়িত্ব নেন এবং তাদের জীবনের দায়িত্ব নেন।
হুম
দুই নম্বর কাজ হচ্ছে এই ভঙ্গুর অর্থনীতিকে একে সামলান, কোনো না কোনো ভাবে ব্যাংক এবং এগুলোর বিপর্যয় থেকে ঠেকান।
হুম
তিন নম্বর কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের নিরাপত্তা দেন। নারী উপরে একটা হুমকি তৈরি হচ্ছে, আমাদের দেশের অন্য জাতিগত, ধর্মীয় অন্যান্য সকল অংশের মানুষ আমরা দেখছি যারা সংখ্যায় কম তাদের উপরে একটা নিরাপত্তার সংকট সৃষ্টি হচ্ছে।
হুম হুম
এবং সাধারণভাবে মব, এমনকি মুসলমানদের মধ্যেও যারা মাজারে আছেন, মাজার এইগুলোর উপর হামলা হচ্ছে।
হুম
তো এই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। আর দ্বিতীয়ত আপনার আরেকটা কাজ হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন, এটা একটু দীর্ঘমেয়াদী, এই কাজটা আপনি করেন, এইটুকু কাজ ভালো মতো করতে পারলে একটা হয়।
ওকে, আমার
আর আরেকটা জিনিস আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা হচ্ছে সব জায়গায় না, কোনো কোনো ক্ষেত্রে একটা মানে দৃষ্টান্ত স্থাপনকারী কাজ করেন, যেখানে এটা মনে হবে যে পলিটিক্যাল will থাকলে যেসব কাজকে সাধারণভাবে আমরা ধরে নেই যে এগুলো অসম্ভব বাংলাদেশে, সেসব কাজও করা যায়।
হুম ওকে,
এইসব কয়েকটা উদাহরণ সৃষ্টি করেন যে রাজনৈতিক যদি ইচ্ছা থাকে একটা সরকারের, এবং আপনারা কেন পারবেন? কারণ আপনাদের পেছনে জনগণের সমর্থন আছে এবং জনগণের রিপ্রেজেন্টেটিভ পলিটিক্যাল পার্টিগুলোর সমর্থন আছে, এবং তাদের সমর্থন নিয়ে যদি এই কাজটা করেন তাহলে বাংলাদেশের সামনে একটা নতুন ডিরেকশন স্থাপিত হয়।
আমরা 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 আমরা
এটা ছিল আমাদের তেরোই আগস্ট আমাদের বক্তব্য, এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি এখন পর্যন্ত আমরা আমাদের দলের পক্ষ থেকে অর্জন এবং ব্যর্থতার জায়গাগুলো হিসেব নিকেশ করি।
রাইট রাইট আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি যেগুলি চেয়েছিলেন এর কোনোটাই এরকম কোন একটা অসম্ভব চাওয়া না। একটা হয়তো ভঙ্গুর অর্থনীতিতে অর্থনীতিকে ঠিকঠাক করে ফেলা, যেটা আপনি সেইটা হয়তো ঠিকঠাক না হলেও সেটা লাইনে আনার ব্যাপারে তাদের চেষ্টা, কিন্তু শহীদদের তালিকা করা, আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। সর্বোপরি আপনার সঙ্গে আমাদের ওই সময় কথা হয়েছিল যে আমরা চাইছিলাম যে বাংলাদেশে একটা ন্যায় বিচারের আদর্শ গড়ে উঠুক, বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি থেকে দূরে যাক, বরং সেইটা ঠিক হয়েছে কিনা।
আসসালামু আলাইকুম। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ইসহাক দার উনি বাংলাদেশ সফর করছেন। বেশ অনেকদিন পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে কোনো একজন ব্যক্তি বাংলাদেশ সফরে এলেন। এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করছেন, পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হচ্ছে, আমাদের সঙ্গে তাদের ব্যবসা বাণিজ্য ভালো হতে পারে, এই সমস্ত নিয়ে আলোচনা করছেন। এবং আমাদের নির্বাচন নিয়ে অনেকে ওনাদের কিছু পর্যবেক্ষণ ওনারা বলছেন। আমরা বুঝতে পারি না যে পাকিস্তান আমাদেরকে কি গণতন্ত্র শেখাবে। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা ইমরান খানকে যারা জেলের মধ্যে রেখে দিয়েছে, ইমরান খানের দল স্বতন্ত্র নির্বাচন করে যায় নাকি একক সংখ্যাগরিষ্ঠতা প্রায় সবচেয়ে বেশি আসন পেয়েছে, একক সংখ্যাগরিষ্ঠ হয়নি কিন্তু সবচেয়ে বেশি আসন পেয়েছে, তো সেই দলের নেতাকে তারা জেলে ভরে রেখেছে। এই হলো ওদের গণতন্ত্রের অবস্থা। তারা আমাদের গণতন্ত্র সম্পর্কে হয়তো সবক টবক দিবে, আমরা সেটা পেয়ে খুব আনন্দ অনুভব করব। যাই হোক, এগুলো হচ্ছে, বাট সেটা আমার আলোচনা না। আলোচনা হলো আজকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে। সেই বৈঠকের পর তারা কিছু আপনার সমঝোতা স্মারক, কিছু চুক্তি এগুলো করেছে আর কি। খুবই ইনসিগনিফিক্যান্ট, এগুলো খুব যে একটা জরুরি, দেশের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ আমি তাও মনে করি না। বাট আলোচনার বিষয়টা হলো, সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে আমাদের সঙ্গে যে পাকিস্তানের কিছু অমীমাংসিত ইস্যু আছে সেগুলোর ব্যাপারে উনি কি বলতে চান। তো সেখানে ইসহাক দার একটা কথা বলেছেন, বলেছেন যে কোনো অমীমাংসিত ইস্যু যেগুলো ছিল সেগুলো দুবার এগুলোর সমাধান হয়ে গেছে, দুইবার সমাধান হয়ে গেছে। কিন্তু একাত্তরে গণহত্যা, ক্ষমা চাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে নাকি দুইবার আমাদের সঙ্গে তাদের সমাধান হয়ে গেছে। কবে কবে সমাধান হলো? উনি বলেছেন যে চুয়াত্তর সালে যখন জুলফিকার আলী ভুট্টো প্রথমে দেশে আসেন, তখন আমাদের এখানে ক্ষমতায় ছিলেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ওনার সঙ্গে নাকি একবার তারা ক্ষমা টমা চেয়েছে, একবার সমাধান হয়েছে। আরেকবার সমাধান হয়েছে দু হাজার সালের শুরুতে। সেই সময়ে পারভেজ মোশাররফ এখানে এসেছিলেন এবং তিনি সেখানে এসে আশি দুই হাজার সালে এসে উনি নাকি খোলা মনে এই বিষয়টা সমাধান করে গেছেন। কি সমাধান করেছেন আমরা কিন্তু এখন ব্যাপারটা বুঝতে পারছি না, কি প্রবলেমগুলো কি। আমাদের পরবর্তী সময়ে ওই একই অনুষ্ঠানের পরে আর কি, যখন আমাদের ইয়েকে জিজ্ঞাসা করা হলো, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তাকে যখন জিজ্ঞাসা করা হলো, তিনি কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সঙ্গে একমত হননি এবং তিনি বলেছেন যে দুই দেশের অমীমাংসিত ইস্যু নিয়ে আগামী দিনে উভয় পক্ষ আলোচনা চালিয়ে যাবে, মানে কোনো সমাধান হয়েছে এটা উনি বলেননি। বরং উনি বলেছেন যে যে তিনটা বিষয় নিয়ে আমাদের মধ্যে অমীমাংসিত রয়ে গেছে, যে তিনটা বিষয়, সেগুলো নিয়ে আমরা উভয় পক্ষে বলেছি এগুলো আমাদের সমাধান করতে হবে। দেখুন, একটাই মিটিং, এক জায়গায় আলোচনা, এবং সেই আলোচনার পর ওদের পররাষ্ট্রমন্ত্রী বলল সমাধান হয়ে গেছে আগেই, যেহেতু আগেই সমাধান হয়েছে নিশ্চয়ই আবার কোনো আলাপ হয় নাই। কিন্তু আমাদের পররাষ্ট্র সচিব বলছে এটা নিয়ে আমরা দুপক্ষে আলোচনা করেছি এবং বলছি সমাধান করতে হবে। তা একই ঘটনা, কিন্তু দুজন দু কথা বলছেন। অর্থটা কি? অর্থটা হলো আমরা যেটা বুঝতে পারি, আমাদের পররাষ্ট্র সচিব আমাদের সাংবাদিকদেরকে একটা সান্ত্বনা বাণী শোনাচ্ছেন।